আলাইকুম, শুভ সকাল সবাইকে। বরাবরের মতো সকালবেলা উঠে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে সবজি কাটবো। আমি এখানে আজকে একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি, বাঁধাকপি আজকে ভাজি করব। যে আমি কিন্তু এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি বাঁধাকপিগুলা। আমি কিন্তু এখানে বাঁধাকপিগুলো তিন থেকে চারটা ধোয়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আরেকটা ধোয়া দিয়ে দিচ্ছি একদম ক্লিন করে। আসলে একটু বোকামনি হয়ে গিয়েছে, বাঁধাকপিটা কিন্তু চারটা বা তিনটা ভাগ করে ওয়াশ করে নিলে কেটে নিলে হয়, বাট আমি আজকে আগেই কেটে ফেলেছি। যাই হোক, কি করার আর। এই যে আমার কিন্তু হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি বেগুন ভাজা করব আজকে। বেগুনগুলো ক্লিন করে নিয়েছি, আর এখানে আমি ভাজির জন্য কাঁচামরিচ আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখেন এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে বড় কড়াই। আমি এটার মধ্যে আজকে ভাজিটা করব, আমার ভালো লাগে। এটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল, সে এটা মালয়েশিয়া থেকে নিয়ে আসছিল আমার জন্য। আমি মাঝে মধ্যে তেমন রান্না করে আমার ভালো লাগে। আমি কিন্তু এখানে একটু সামান্য কালো জিরে দিয়ে দেব, ফ্লেভারটা ভালো লাগে আমার কাছে বাঁধাকপিতে কালো জিরেটা দেওয়া হলে। একটু দিয়ে দিলাম। আর একটু সামান্য পানি দিয়ে দিলাম, আর একটু আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ।
আমাদের এখানে মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব এখানে। আসলে একটা মজার ব্যাপার কি জানেন, এই বাঁধাকপিগুলো আমার কাছে এত ভালো লাগে, খেতে তো ভালো লাগে, বাট আমি যখন কাটি তখন আমার কাটতে অনেক ভালো লাগে ছোটবেলা থেকে। আর দেখতেও খুবই সুন্দর একটা সবজি, মানে আমার কাছে এমন কথা বাঁধাকপিটা খুবই ভালো লাগে দেখতে, কাটতে খুব ভালো লাগে। ছোটবেলা আম্মু যখন রান্না করতো তখন আমি নিয়ে নিয়ে খেলতাম, কাটতাম কাটারি দিয়ে, আমার কাছে ভালো লাগে আর কি। এখনো সেই জিনিসটা মনে পড়ে মাঝে মধ্যে যে আমি যে কত মজা করতাম এগুলো দিয়ে খাবার। এটা কিন্তু এমনি তো সালাদ হিসেবে খাওয়া যায়। এখানে কিন্তু আমার বাজিটা হচ্ছে। আর এখানে আমি একটু হালকা হলুদ, মরিচ, আদা রসুন আর লবণটা মিক্স করে নিয়েছি। আমি বেগুন ভাজা করবো ওই জন্য এগুলো আমি মাখিয়ে নেব। আমার কিন্তু বেগুনগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন ঝটপট করে ভেজে ফেলবো। আমার কিন্তু অলরেডি রান্না কমপ্লিট। এখানে আমার ভাজিটা হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু ভাতের মারটা এখানে মানে গেলে দিয়েছি। আর এখানে আমার বেগুন ভাজার জন্য বেগুনগুলো আমার রেডি। আমি কিন্তু এখন এটার মধ্যে একটা ডিম অ্যাড করব, মোটামুটি যখন হয়ে যাবে। কে কে এভাবে পছন্দ করেন? আমার কিন্তু বাঁধাকপির সাথে একটা ডিম না হলে ভালোই লাগে না। আমার অনেক ভালো লাগে এভাবে ডিম দিয়ে বাঁধাকপিটা ভাজি করলে। কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে। বেগুন ভাজা করব, এর জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। মাঝে মধ্যে আসলে মাছ মাংসের পাশাপাশি ভাজা ভাজি, ভর্তা এগুলা খেতে খারাপ লাগে না।
আমি কিন্তু অল্প তেলে আস্তে আস্তে করে বেগুনগুলো এখন ভেজে নেব। তো ফ্রাই প্যানে এমনি তো তেল কম লাগে, বাট আমি অনেক অল্প দিয়েছি, ওইটি একটু দেখা যাচ্ছে আর কি, আস্তে আস্তে হয়ে যাবে। রান্নার ফাঁকে এখানে চলে আসলাম। দেখেন আমার মেয়েটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। সে এই যে বোতলের মধ্যে পানি ভরে দিচ্ছে আমাকে, যে মা তোমার কাজ করে দিচ্ছি। সে কিন্তু খুবই লক্ষ্মী মেয়ে। আমার কিন্তু মাঝে মাঝে রাগ হতো যে ও পানি ওয়েস্ট করছে কিনা, দেখি না সে বোতলে পানি ভরতেছে। আসলে যে মেয়ে হলে যে সুবিধাগুলো, এটাই কিন্তু মেনলি। কি করছো বাবা? আচ্ছা ঠিক আছে করো। কিন্তু বেগুন ভাজা হয়ে গিয়েছে, গ্যাস স্টোভটি আমি অফ করে দিলাম। দেখেন তো কালারটা কেমন এসেছে, ভালোই লাগতেছে তাই না? বাসার সমস্ত কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে একটু বের হয়ে গেলাম, কারণ অনেক দিন হয় তাকে নিয়ে কোনো রেস্টুরেন্টে যাওয়া হয় না। তাই আজকে সমস্ত কাজ গুছিয়ে বের হয়ে গেলাম আর কি। এই যে আমি কিন্তু রিক্সা নেওয়ার জন্য ওয়েট করছি এখানে। আমি এখন একটা অটোতে উঠে যাব মেয়েকে নিয়ে, কারণ অটো রিক্সাগুলো মানে মিশুক যেগুলো বলে, এগুলোতে যেতে কিন্তু খুবই আরামদায়ক, যেহেতু বাচ্চা। আমি সবসময় ট্রাই করি একটু মেয়েকে সুন্দরভাবে নেওয়া নিয়ে যাওয়ার জন্য, যে যখন একা যায় আর কি। এই যে হাঁটতেছি আর জিজ্ঞেস করতেছি কোনটা যাবে। মেয়ে অনেক দিন ধরে বায়না করছে সে একটু ঘুরবে, আনন্দ করবে, তাই আজকে হুট হাট করে মা আর মেয়ে বের হয়ে গেলাম বাসা থেকে। এই যে আমরা দুজন এখন রাস্তায়, আমরা কিন্তু মিশুকে উঠে গিয়েছি। এখন আমাদের যেখানে যাওয়ার পালা, দুজন চলে যাচ্ছি। মাঝে মাঝে আসলে বের হলে ভালোই লাগে। এই যে আমরা কিন্তু রেস্টুরেন্টে চলে এসেছি। মানহা কিন্তু অনেক মজা করছে, সে কিন্তু আজকে অনেক খুশি।